আজকে রবিবার, আরবি জিলকদ মাসের ১৯তম তারিখ। আজকে রবিবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ৫ বার এ মন থেকে পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার যদি ১০০ বছরের গুনাহও থাকে, সেই ১০০ বছরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। এত পাওয়ারফুল, শক্তিশালী আমল। এবং অতীতে যে গুনাহগুলো করেছেন আল্লাহ যে আজকে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করলে এই গুনাহগুলো সম্পর্কে আপনাকে আর কখনো জিজ্ঞেস করবে না এবং ফেরেশতাদেরও স্মৃতির মধ্যে মনে থাকবে না, আল্লাহ ভুলিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে পৃথিবীর মধ্যে যেমন নিষ্পাপ এসেছিলেন মায়ের পেট থেকে, ঠিক আজকে সঠিকভাবে নবীজির শিখানো দোয়াটি ৫ বার পড়তে পারলে একেবারে মায়ের পেট থেকে বের হওয়া শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে কত গুনাহ জমা হয়ে আছে। এই চোখের সমস্ত টিভি, সিনেমা, গান বাজনা এবং গুনাহের দিকে তাকানোর গুনাহগুলো আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। একটি গুনাহও এই চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার কানে থাকবে না। এবং এই জবানে কত গুনাহের কথা বলেছেন, কত আপনারা গীবত শেকায়েত করেছেন, চুগলখড়ি করেছেন, এই জবানের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। একটি গুনাহও আপনার জবানে, আপনার মুখে থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনাদের এই মন দিয়ে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, সমস্ত অন্তরের কল্পনা জল্পনা গুনাহের এবং সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। মোট কথা, আজকে রবিবারের আমলে এই দোয়াগুলো পাঠ করলে আপনার কবিরা, সগিরা, জাহিরি, বাতিনি, প্রকাশ্যে, গোপনে, জেনা, ব্যভিচার, পরকীয়া যত গুনাহ আপনার জীবনে আছে সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, শিশুর মতো নিষ্পাপ করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, ইনকাম করে সবাই কিন্তু রিজিকের মধ্যে বরকত হয় না, টাকা পয়সা অনেক প্রয়োজন আপনাদের, অনেক বেশি ঋণগ্রস্ত আছেন এবং যেই টাকা পয়সাগুলো ঘরের মধ্যে আসে কোন দিক দিয়ে যেন শেষ হয়ে যায় বলতেও পারেন না, তার মানে রিজিকের মধ্যে বরকত নাই। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আজকে রবিবারে আপনি আমলটি করুন, মন থেকে দোয়াগুলো পাঠ করুন, আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা করে দেবে, আপনার জন্যে বরকতের দরজা আল্লাহ খুলে দেবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্যে দোয়া করবেন ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। আজকে রবিবারে এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলুন না এই শ্রেষ্ঠ দোয়াগুলো সহিশুদ্ধভাবে আমরা একসঙ্গে পাঠ করি, আপনাদেরও পাঠ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর সর্বশেষ আমরা আল্লাহর কাছে দুইটি হাত ওঠাবো, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা কিভাবে করবেন শুনুন। ওযু ছাড়াও আজকে রবিবারে আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আজকে সর্বপ্রথম জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে আপনি বলে তারপরে দোয়াটি পাঠ করবেন। তার মানে মনের মধ্যে এরকম একটা চিন্তা ভাবনা, এরকম একটা সিদ্ধান্ত আপনি মনে মনে নিয়ে ফেলবেন যে জীবনে আর কখনো আমি গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, টিভি দেখেছি, সিনেমা দেখেছি, গান শুনেছি, মুখ দিয়ে গুনাহ করেছি, গুনাহের কথা বলেছি, অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করেছি, না আমাকে চলে যেতে হবে দুনিয়া থেকে যে কোনো সময়, তাই না, আমি গুনাহ করব না। এই চিন্তা ভাবনা মন থেকে আপনাকে করতে হবে। তারপর আপনি এই ছোট্ট দোয়াটি পড়তে হবে। শুধুমাত্র পড়লেন কিন্তু মনে মনে এই কথা বললেন না যে আমি আর কখনো গুনাহ করব না, এরকম মন মানসিকতা আপনার তৈরি হলো না, তাহলে কিন্তু আপনার গুনাহগুলো ক্ষমা হবে না। তাহলে আপনি একেবারে মন থেকে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলুন। আশা করি জীবনে আল্লাহ যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন, এভাবে বলুন, আশা করি বলতে পেরেছেন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করুন ৫ বার। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন ৫০টি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদের উপর নাজিল করবে, ৫০টি বিপদকে আল্লাহ কেটে দিবে, ৫০টি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে, ৫০টি গুনাহ আল্লাহ আমল নামা থেকে কেটে দিবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে পৌঁছে যাবে। আল্লাহ রসুল আপনাদের জন্যে মন খুলে আপনার নামটা ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে। চলুন তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ৫ বার প্রথমে আমরা দুরূদ শরীফ পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন 5টি বার দুরূদ শরীফ। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। দোয়াটি আমার সঙ্গে 5টি বার পাঠ করুন, পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না। তারপরে পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, মন থেকে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে আপনি দোয়াটি পাঠ করুন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ আপনাদের অভাব অনটনগুলোকে দূর করে দিবেন। আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। তারপরে পড়ুন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া রহমান। তারপরে পড়ুন এই ছোট্ট দোয়াটা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনাদের মনের আশা যাদের পূরণ হয় না, আল্লাহর কাছে এই দোয়া পড়ে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপরে পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আমরা আল্লাহর কাছে দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কারণ আপনি পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী দোয়াটি পাঠ করেছেন। আপনি দুরূদ শরীফ পড়ুন, তারপর আমরা দোয়া করব ইনশাআল্লাহ। পাঁচবার দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মন থেকে আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবার তোমার বান্দা বান্দিরা শ্রেষ্ঠ আমলটুকু যারা করেছে গো আল্লাহ, আমলকে কবুল মঞ্জুর করে নাও। যাব জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার, তোমার বান্দা বান্দিরা জীবনে যত ভুল করেছে আল্লাহ, যত গুনাহ আছে পৃথিবীর মধ্যে আল্লাহ, যারা ভুলেও করে ফেলেছে আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও, শিশুর মতো নিষ্পাপ করে দাও আল্লাহ। জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো ভুল করব না। বাকি জীবনটা আল্লাহ নিষ্পাপ অবস্থায় কাটাতে পারি সেই তৌফিক দান করে দাও। গুনাহের বোঝা মাথায় থেকে তুমি ঝেড়ে ফেলে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে আল্লাহ, টাকা পয়সা নাই, আয় আল্লাহ খুব সমস্যার মধ্যে আছে, রিজিকে বরকত নাই, ও আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা আমরা হাত উঠিয়েছি আল্লাহ তাদের জন্য রিজিকের বরকতের দরজা খুলে দাও, ঋণ থাকলে পরিশোধ করার তৌফিক দান করে দাও আল্লাহ। যারা ইনকাম করে ঘরের মধ্যে আল্লাহ ইনকামের বরকত দিয়ে দাও, অনেক বেশি টাকা পয়সা দাও, ধনী বানিয়ে দাও। তোমার নবী তো বলেছেন এ দোয়াটি পাঠ করলে ধনী হয়ে যায়। আল্লাহ আস্তে আস্তে সব রিজিকের দরজাগুলো খুলে দাও, গরিব অসহায়দেরকে আমরা দান করতে পারি সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ তুমি তো জানো কার মনের মধ্যে কি স্বপ্ন, কি আশা, কি আকাঙ্ক্ষা আছে। আল্লাহ সকল ভাই এবং মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেই সমস্ত মহিলা মা বোনেরা পরিবার সংসারের মধ্যে অশান্তির মধ্যে আছে, আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও। স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে আল্লাহ সুখে শান্তিতে জীবনটা কাটাতে পারে সেই তৌফিকে দান করে দাও। আল্লাহ আমার মহিলা মা বোনেরা পরিবার সংসারের মধ্যে কত কষ্ট করে আল্লাহ ধৈর্য ধারণ করে আল্লাহ ফ্যামিলিতে সময় কাটাতে পারে সেই তৌফিকে দান করে দাও। আল্লাহ মহিলা মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিকে দান করে দাও। হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও, অভাব দূর করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমির মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা যারা মন থেকে ভিডিওটি দেখেছেন, আমলটি করেছেন, প্রতিদিন আমলটি করে যারা নিষ্পাপ থাকেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনের গুনাহ মাফ করুক, শত্রু থেকে আল্লাহ আপনাদেরকে বাঁচাক, আপনাদের জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ দূর করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।